আপনার দোকান বা বাড়ি বা স্কুল এখনও গুগল ম্যাপে নেই, তাহলে আপনি অনেক কিছু মিস করছেন। চলুন মাত্র কয়েক ক্লিকে কিভাবে সেটিকে গুগল ম্যাপে অ্যাড করবেন আজকে আমি এই ভিডিওতে আপনাকে দেখাবো। যদি আপনাকে গুগল ম্যাপে কেউ খুঁজে না পায় তাহলে রিয়েল লাইফে আপনাকে কিভাবে খুঁজে বের করবে? চলুন নিজের লোকেশন কিভাবে গুগল ম্যাপে অ্যাড করতে হয় আজকে দেখিয়ে দেবো খুব সহজে। ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। চলুন ভিডিও শুরু করা যাক।
প্রথমে গুগল যে অ্যাপটি আছে এটাকে ওপেন করতে হবে, যদি না থাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ওপেন করার পরে এই যে প্লাস চিহ্ন দেখতে পাচ্ছেন নিচে কর্নারের সাইডে, এখানে ক্লিক করতে হবে প্লাস চিহ্নতে। প্লাস চিহ্নতে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে আপনার সামনে। আসার পরে এখানে এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে? ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন। এখানে ক্লিক করতে হবে। আমি রেড রেড কালার বক্স করে করে দেখাচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। এখানে ক্লিক করার পরে আপনি যদি শপের জন্য ওপেন করছেন বা যার জন্য ওপেন করছেন না কেন সেই ডিটেলসগুলো এখানে ফিল করতে হবে, ঠিক আছে? তো আমি যদি একটা শপের জন্য ওপেন করছি, আমি যে কোনো একটা শপের নাম দিব এক্সাম্পল, উদাহরণের জন্য, যাতে আপনারা বুঝতে সুবিধা হয়। নিউ বাইক স্কিল একটা দিলাম, অসুবিধা নাই। আপনারা চাইলে এখানে অন্য কিছু দিতে পারেন, আপনারা মতে করে দেবেন আপনার দোকানের নাম বা বাড়ির নাম, এগুলো দিতে পারেন। তারপর আপনার কি ক্যাটাগরির দোকান, আপনাদের কি কোন ক্যাটাগরির দোকান সেই ক্যাটাগরিটা এখানে সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে? কোন সার্ভিস দেন এখন ওই দোকানে, আসল বিষয় এখানে এখানে সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে? কি স্টোর না বাইক, হ্যাঁ ঠিক আছে, বাইক স্টোর দিলাম। হ্যাঁ, এবার লোকেশন অ্যাড্রেস, এখানে যেখানে বিন্দু আকারে আছে যেটা রেড কালার দিয়েছি ওইখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? ওখানে ক্লিক করার পরে অটোমেটিকলি আপনার যে লোকেশনটা আছে অটোমেটিকলি গুগল ম্যাপে এটা নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পরে এখানে লোকেশন যে চাইলে আপনি চেঞ্জ করতে পারেন, তারপর এখানে সাবমিটে ক্লিক করতে হবে, ঠিক আছে? প্রথমে ভালো করে একবার চেক করে নেবেন সব কিছু ঠিক আছে কিনা, নাম, লোকেশন, স্টোর নেম সব কিছু ঠিক আছে কিনা চেক করে তারপরে এখানে ক্লিক করতে হবে আপনাকে। আমি যেখানে রেড কালার বক্স দিয়ে দেখাচ্ছি ওখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এটাকে একবার চেক করে নেবেন এটা ঠিকঠাক আছে কিনা, এভাবে এভাবে একবার চেক করে নেবেন কোন জায়গায় বসাতে চান, আপনার যে জায়গার দোকানটা রয়েছে বা আপনার যে বাড়িটা রয়েছে আপনি চাইলে ওই জায়গাতে এটা সেট করে নিতে পারেন, ঠিক আছে? এবারে ওকেতে ক্লিক করতে হবে। যেখানে আমি দেখছেন রেড কালার দিয়ে গুল্লু দিয়ে দেখিয়ে দিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়, কোনো কিছু এডিট না করে দেখাচ্ছি, ঠিক আছে? এটা করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে এখানে অ্যাডে ক্লিক করে সেরে এখানে আপনি কত ঘন্টা দিতে, কন্ট্যাক্ট নাম্বার, ওয়েবসাইট, যদি আপনি যদি কোনো ওয়েবসাইট থাকে ওই ওয়েবসাইটের লিঙ্কটা ওখানে দিতে পারেন, কন্ট্যাক্ট নাম্বার দিতে পারেন। তারপরে সেভে দিলে হয়ে যাবে, হ্যাঁ পরে সাবমিট দিতে হবে, ঠিক আছে? হ্যাঁ পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে আপনি চাইলে আপনি যেগুলা যে দিনগুলোতে আপনার দোকানটি খোলা থাকে মানে অফ করে রাখেন, সবগুলো এখানে ডিটেলস সিলেক্ট সিলেক্ট করতে পারেন, ঠিক আছে? শনিবার থেকে রোববার থেকে সোমবার, মানে সানডে টু স্যাটারডে আপনার দোকান কি খোলা থাকে না কোনো সময় বন্ধ থাকে, এগুলো আপনি সিলেক্ট করতে পারেন, কোনো অসুবিধা নাই, ঠিক আছে? চাইলে আপনি সিলেক্ট করতে পারবেন।
এর পাশাপাশি আপনি এগুলো সিলেক্ট করার পর এখানে টোয়েন্টি ফোর আওয়ার্সে ক্লিক করে এখানে আপনি সেভেতে ক্লিক করতে পারবেন, ঠিক আছে। চাইলে আপনি ক্লোজও দিতে পারেন, অসুবিধা নেই। আপনার দোকান কোন সময় খোলা থাকে, আপনি যদি চান না আমার দোকান টোয়েন্টি ফোর আওয়ার্স ওপেন থাকে তাহলে দিতে পারেন। ওপেনিং টাইম, ক্লোজিং টাইম এখানে দিতে পারেন। হ্যাঁ, আপনি কটার সময় দোকান খুলেন বা কটার সময় দোকান বন্ধ হয় দিতে পারেন। যদি আপনি বাড়ির জন্য করেন তাহলে এগুলো সিলেক্ট করানোর দরকার নাই, ডাইরেক্ট আপনি এতান করতে পারেন, ঠিক আছে, আগে সামনের দিকে দিতে পারেন। এগুলো দেওয়ার পরে কন্ট্যাক্ট নাম্বার চাইলে দিতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার খুবই ইম্পর্ট্যান্ট, তাহলে আপনার কাস্টমারগুলো অনলাইন থেকে ভিজিট করে আপনাকে কন্ট্যাক্ট করে আসতে আসতে পারে দোকানে। কন্ট্যাক্ট নাম্বার খুবই ইম্পর্ট্যান্ট, কন্ট্যাক্ট নাম্বার দিতে পারেন, ওয়েবসাইট দিতে পারেন, হ্যাঁ অনেক কিছু দিতে পারেন এখানে। এমনকি আপনার দোকানের ফটো এবং কি আপনার যে এরিয়াতে আছেন ওই এরিয়ার রোড সাইডের ফটোগুলো দিতে পারেন, যাতে কাস্টমার আসতে সুবিধা হয়। আর বাড়ির জন্য করলে বাড়ির আশেপাশে ফটোগুলো দিতে পারেন, যাতে আপনাকে খুঁজে বের করতে সুবিধা হয়, ঠিক আছে। এখানে অ্যাড ফটোতে ক্লিক করে আপনি চাইলে এখানে অনেকগুলো ছবি অ্যাড করতে পারেন, যে আপনার দোকান রিলেটেড বা বাড়ি রিলেটেড, ঠিক আছে। চাইলে এখানে অ্যাড করতে পারেন। অ্যাড করার পর এখানে অ্যাড হয়ে যাবে। সেভেতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে লোকেশন দেখাচ্ছে, নিউ বাইক স্টাইল দেখাচ্ছে এখানে। আপনি চাইলে এখানে আপনি অন্য একটা ফোন দিয়ে গুগল ম্যাপে দিয়ে চেক করতে পারেন। এরকম করে আপনি কাজটি আপনি করে নিতে পারেন। আপনি যদি আপনার বাড়িটি অ্যাড করতে চান তাহলে সেম প্রসেসে ফলো করতে হবে, শুধু টাইমটি চেঞ্জ করে দিলে হয়ে যাবে। ওপেনিং টাইম, ক্লোজিং টাইম এটি দিতে হবে না, অতটুকু ডিফারেন্স, বাকি সব কিছু ঠিক থাকবে। এভাবে চাইলে আপনি আপনার লোকেশনটিকে গুগল ম্যাপে অ্যাড করতে পারেন, কোনো অসুবিধা নেই। সেম টু সেমভাবে আপনি যদি অন্য ফোন দিয়ে এটিকে চার্জ করেন তাহলে আপনি সরাসরি এখানে দেখতে পাবেন। আর হ্যাঁ, আপডেট হয়তো হয়তো অনেকক্ষণ।
দেখলেন তো কিভাবে খুব সহজে বাড়ির লোকেশন বা স্কুল বা দোকানের লোকেশন কিভাবে গুগল ম্যাপে অ্যাড করা যায়। তো বেশি দেরি না করে এখনই অ্যাড করে নিন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, আর আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ভিডিও যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন, যাতে করে এরকম দরকারি ইনফরমেটিভ ভিডিওগুলো আপলোড করলে আপনার মোবাইলে সর্বপ্রথমে চলে যায়। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।